আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। আজকে রান্না করব মজাদার বিরিয়ানি। এই বিরিয়ানিটি বাড়িতে থাকা অল্প মাংস দিয়ে হচ্ছে তৈরি করা যাবে। প্রথমে মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। মুরগির মাংসগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিয়ে বাড়িতে থাকা বিরিয়ানির মশলা দিয়ে দিতে হবে এবং সাথে রাঁধুনির মুরগির মশলা দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিতে হবে। অন্যদিকে পাত্রে তেল দিয়ে বিরিয়ানির জন্য আলু ভেজে নিতে হবে। হালকা আঁচে আলুগুলো ভেজে নিতে হবে যাতে বাইরে পুড়ে না যায় আর ভিতরে ভালো মতো সিদ্ধ হয়। আলু ভাজা শেষ হলে তা উঠিয়ে নিব। এখন একই পাত্রে পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা করা শেষ হলে তা উঠিয়ে নিব এবং একই তেলে আদা কুচি দিয়ে দিব। তারপর রসুনের পেস্ট দিব। এখন আদা রসুনের পেস্ট ভালো মতো নাড়াচাড়া দিতে হবে যাতে একটু সিদ্ধ হয়। এখন পাত্রে গোটা গরম মশলা দিয়ে দিব। দালচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে মশলাগুলো ভালো মতো কষাতে হবে। মশলা ভালো মতো কষে আসলে তাতে আমরা কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিব। এখন এই মশলার মাঝে কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিতে হবে। মুরগির মাংসগুলো একটু কষিয়ে তাতে আমরা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটি ম্যাজিক মশলা দিয়ে দিব। এখন বিরিয়ানির মশলা এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মুরগির মাংসগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। অল্প পানি দিয়ে এবং তাতে ভেজে রাখা আলু সহ মুরগির মাংসগুলো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর মুরগির মাংসগুলো আবার নেড়ে চেড়ে দিতে হবে এবং অল্প আঁচে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে।
মাংস কষানো শেষ হলে তাতে আমরা ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিব। এখন চাল হালকা একটু ভেজে নিতে হবে। চাল ভাজা শেষ হলে তাতে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন চুলা হাই হিটে দিয়ে বলক ওঠা পর্যন্ত রান্না করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিতে হবে। বিরিয়ানির পানি প্রায় শুকিয়ে এসেছে, তাই এখন চুলার আঁচ একদম কমে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। আবার কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। হয়ে গেল আমাদের সুস্বাদু বিরিয়ানি। এখন পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিব। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।